দেখো কেমনে কান্দে। হেলে দেখো, যাদের বাপ আছে তারা মাপ চাইলো, যাদের বাপ দুনিয়ায় নাই তারা কার কাছে মাপ চাইব? এই মাহফিল কমিটির কোন যুবকের জানু বাবা নাই রে, কোন যুবতী বোন জানু মারা। আল্লাহ এদের বাবা মার কবরটা 29শে জানুয়ারি খালি হাতে ফিরাই দিও। আল্লাহ এই গভীর রাত্রে রাত 12টার সময় তোমার কাছে রাইখা গেলাম। এই টাঙ্গাইল ঘাটাইলের জমিনে হাজার হাজার মানুষ এই রাত 12টার সময় কেমনে খালি হাতে ফিরাই দিবা? আমি মুসাফির দোয়া করে গেলাম, এদের রোজা নামাজ গুলা কবুল করে নিও। বসেন বসেন, মোনাজাতের আগে একটা লোক উঠবেন না ইনশাল্লাহ বলেন। বসো ভাই, বসো কলিজা, বসো। যারা বাবার কাছে মাফ চাইছো তারাই জান্নাতি, আমি গ্যারান্টি দিয়ে গেলাম। আর যারা চাও নাই বদমাইশ, তো রোজা নামাজ আসমানে যাওয়ার কোনো সিস্টেম নাই। শুধু একটা কথা বলবি, এই রোজা এই নামাজটা সারা জীবন আসমানে যাক, তুমি চাও না? চাও? বাজান রে, মুনকার নেকি নেককার নেকি আসতে দেরি হচ্ছে, নবী আমার টেনশনে বাঁচে না, আমার খাদিজা কোথাও ভুল করলো কিনা গো। আমি তো জানি 40 কদম গেলেই মুনকার নেকি নেককার নেকি আসে, কেন আমার খাদিজার কাছে আসে না? একটু পরেই দেখে বাবা কোনো মুনকার নেকি নেককার নেকি নাই। জিবরাইল স্বয়ং নবীর সামনে কথা কয়, নবী আপনি কি, আপনি কার আশায় বসে আছেন? কিসের মুনকার নেকি নেককার নেকি? নবী আপনার খাদিজারে কে প্রশ্ন করবে গো? আপনার খাদিজারে সওয়াল জবাব করবে। পৃথিবীতে কোনো ফেরেশতা কোনো মাখলুক জন্ম নেয় নাই। কারণ যেই খাদিজারে গতকালকে বিকালবেলা আল্লাহ নিজে সালাম দিছে, যেই খাদিজারে 4 থেকে 5 বার আমার আল্লাহ সালাম দিয়ে আপনার সালামের উত্তর দিতে বলছে, আল্লাহ যারে সালাম দেয় গো নবী, আপনি আমার দোস্ত, খাদিজা আমার দোস্তানি, আমার দোস্তানির কবরে কে আযাব দিবে? কার এত বড় সাহস? আপনার এখানে বসে থাকতে হবে না নবী, আমি আমার দোস্তানির কবরের সওয়াল জবাব আমি আল্লাহ নিজেই দিয়ে দিছি, আমি নিজেই দিয়ে দিছি।
আপনার বিবির জন্য জান্নাতের বিছানা বিছায় দিছি। বাজান এবার চিল্লাবেন আর কানবেন। আমার নবী যখন মেরাজে গেছে জান্নাতে, আমার আল্লাহ জিজ্ঞেস করে, নবী গো আপনার বিবি খাদিজারে দেখবেন? আল্লাহ আল্লাহ, আমার খাদিজা তো মাত্র এক মাস আগে মারা গেছে, আমার খাদিজা একটু দেখাইবা, আমার খাদিজা কেমন আছে, কই আছে, কই আছে? না নবী, দেখা যাবে না। আল্লাহ আল্লাহ, আমি দেখলাম আমার জাতির পিতা ইব্রাহিম যখন চেয়ারে বসা, তার মুখের সাথে অনেক বাচ্চারা মুখ দিয়ে দিয়ে কি জানি পড়ে যাইতেছে কোরআন শরীফ, তারা পড়ে পড়ে চলে যাইতেছে, মুখ দেয়। আমার জাতির পিতা ইব্রাহিম তাদের কানে কানে সবক দেয়, তারা লইয়া কবরে চলে যায়। আল্লাহ, ওদের মধ্যে আমার দুইটা ছেলে ইব্রাহিম আর কাসেম, তাদেরকেও দেখলাম। আল্লাহ আল্লাহ, আমি ওদেরকে একটু ধর্ম, একটু ধর্ম, আমি একটু ধর্ম, একটু ধর্ম, আমি ওদের একটু কোলে নিয়ে আদর করব। না, আপনি আদর করলে আপনার বাচ্চা দুইটা ছাড়বেন না, আর আপনার আমি ছুটাই তো পারবো না। আপনার বিবিরে আপনি পাইলে আপনি ছাড়বেন না, আমি জানি। আপনি সব নবীর সাথে, মৃত নবীদের সাথে দেখা করতে পারবেন, সব মৃত জান্নাতি মহিলাদের সাথে দেখা করতে পারবেন, আপনার খাদিজা বাদে। আমি জানি আপনার খাদিজার আপনি এত ভালোবাসেন, আপনি খাদিজারে ছাড়বেন না। আর আপনার টাইম এখনো হয় নাই এই দুনিয়া থাকার, আপনার এখনো টাইম হয় নাই। নবী আমার কান দেওয়ার কয়, আল্লাহ তোলে লোভ দিলা কেন? বাজান, আমি আপনাদের দুইটা পাও ধরে বলে যাই, মা গো, একটা স্বামী যদি এইভাবে তার স্ত্রীকে এত ভালোবাসে গো মা, ওই স্ত্রী আপনি জান্নাতে চলে যাবে। আল্লাহ আমার মা বোনদেরকে জান্নাত নসিব করেন, কালেমা নসিব করেন, জোরে করে আমিন, জোরে বলেন আমিন। হ্যাঁ, আমি এই হাদিস জানি বিদায় 2011 সালে আমার আব্বাকে নিয়ে যখন হজে গেছি, এখন চিল্লাবেন আর কান। আমি জানি আমার আব্বা আমার মায়ের মাফ না করলে কোনোদিন আমি কাইন্দে আমার মায়ের গুনাহ মাফ করাইতে পারবো না। আমি হুদা সালামি সাগিরা, আমি কাবা ঘরের দরজার সামনে আমার বাপরে বুকের মধ্যে চাইপা ধরে বলছিলাম, আব্বা আপনি আমার মায়ের মাফ করে দেন। আমার আব্বা কয়, আমি তোমার মারে তো মরার আগেই মাফ করে দিছি। আব্বা আজকে কোন? আল্লাহ আমি ইলিয়াসের মাকে মাফ করে দিছি, ইলিয়াসের মাকে মাফ করে দিছি, নতুন করে আজকে আবার মাফ করে দিলাম কাবা ঘরের সামনের দরজার সামনে দাঁড়ায়। এরপরে আমি একটা কাজ করছি, যুবক এখন চিল্লাবি আর কানবি। আমি আমার বাপরে ঠিক এইভাবে বুকের মধ্যে চাইপা ধরে বলছিলাম, আব্বা সুযোগ পাইছি আব্বা, আর পাবো না, এটাই জীবনের শেষ সুযোগ। কি কি চাও তুমি? আব্বা দুই বাপ বেটা 11 লক্ষ টাকা খরচ করে হজে আসছি, আমার সাথে একটা কথা কন। কি? আপনি আমার কিছু দেন।
সন্তানরা যদি বাবা মা মাফ না করে, তার রোজা, নামাজ, হজ, যাকাত কিচ্ছু আসমানে যাবে না। আব্বা দুইটা জিনিস, দুইটা বস্তুর জান্নাত এখন আপনার মাফ করার ভিতরে, হয়তো আমার মারে মাফ করলে মাফ পাইবো, আমারে মাফ করলে আমি পাবো। আমার আব্বা এইভাবে চিল্লাইছিল, বলছিল আল্লাহ আমার ইলিয়াস যত মাহফিলে যাবে তুমি প্রত্যেকটা মানুষের চোখ দিয়ে পানি ফেলাবা, সবাই আমার ইলিয়াসের জন্য দোয়া করবে, সবাই আমার ইলিয়াসের জন্য দোয়া করবে, সবাই আমার ইলিয়াসের জন্য দোয়া করবে। আমি সেই ইলিয়াস, এই যে আপনারা বয়ে বয়ে কাঁদতেছেন, এটা আমার ক্রেডিট না, এটা আমার বাবার দোয়া। আমার চাইতে বড় বড় বক্তা বাংলাদেশে আছে, 2 মিনিট 3 মিনিটের পর আর কান্দাইতে পারে না, আর আমি ফার্স্ট টু লাস্ট এই হাসি এই কান্না বাংলাদেশে এই মালাকা এই স্টেজ আল্লাহ সব বক্তারে দেয় নাই, আমার আল্লাহ দিছে। এই জেহাদি জজবা তাকবীর, এই কান্না এই হাসি সেকেন্ডের ভিতরে। এই মালাকা আমার নিজের ক্রেডিট না, আমার ইলেমের বাহাদুরি না, আমার সাথে বড় সুরওয়ালা বক্তা বাংলাদেশে আসে, অনেক বড় আমলি আছে, কিন্তু আমার মতো আপনাদের চোখের পানিগুলা গুনাহগারও কান্দে, দাড়িওয়ালাও কান্দে, দাড়ি চাচাও কান্দে, মা হারাও কান্দে, মা বেঁচে আছে সেও কান্দে। এই হেকমত আমার না, এই ক্রেডিট আমার না, একমাত্র আমার বাবার আর আমার মার। যুবক তোর পাও ধরে ধরছি, সামনে আর মাত্র 1 মাস একদিন আছে রোজার মাস। 1 মাস পরেই তোমার ঘরের দরজায় টকা দিবে, মা হে রমজান, মা হে রমজান, মা হে রমজান, মা হে রমজান, বারকাতান জল্লান সুবাসারান জান্নাতান বরকাতান জান্নাতান বরকাতান, মান সামা রমাদানা ঈমানা ইহতাসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখারা। তোমার দরজা আমি আসছি তোমার জীবনের সব গুনাহ মাফ করার জন্য। 1 মাস একদিন পরে আসবে। রোজাটা রাখার নিয়ত আছে না নাই? কে কে রাখবেন রোজা? দেখে আল্লাহকে হাত তুলে দেখান, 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 দেখান। এ আল্লাহ, 29শে জানুয়ারি তুমি তাকায়া দেখো, আল্লাহ তুমি দেখো মালিক, 29শে জানুয়ারি টাঙ্গাইল ঘাটাইলে হাজার হাজার মানুষ এই 12টার সময় হাত তুলে ওয়াদা করলো জীবনে রোজা ছেড়ে দিবে না, এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিবে না মালিক। এদের মধ্যে কার যেন মা নাই গো। আহারে মারে নিয়ে গত বছর ইফতারি করছে, আজকে মা নাই। আজ থেকে 5 বছর 10 বছর আগে বাবার নিয়ে ইফতারি করছে, বাবা নাই। আমার মতো যাদের মা বানাই টাঙ্গাইল ঘাটাইল 29শে জানুয়ারি, এদের চোখের পানি কি কবুল করবা না মালিক? এই রাত 12টায় চোখের পানি ফিরে দিও না।
নিজের হাতা মদের তুমি বানায়া কোনদিন মাফ না করে সাইরো না। আল্লাহ এদেরকে মাফ করে দে, দরকার আমিন। এই বছরের থেকে রোজাটা কবুল হোক, আপনি চান না? চান? এ যুবক, তোর রোজা ডাইরেক্ট আসমানে যাক, চাও না? আমি গ্যারান্টি দিলাম, একটা শর্তে তোমার রোজা মার্চ মাসের 1 তারিখ থেকে আসমানে যাবে, শবে বরাত আসমানে যাবে। শর্তটা হলো বাবা মার কাছে মাপ না চাইয়া রোজা রাইখো না। চ্যালেঞ্জ করলাম, কোন মুফতি যদি বলতে পারে যে মা বাবা তারে মাপ না করলে তার রোজা নামাজ কবুল হইব, জীবন ওয়াজ করবো না বেটা। এই মহিলা, স্বামী মাপ না করলে জীবনে তোমার রোজা নামাজ কবুল হবে, আমি চ্যালেঞ্জ করলাম, কোনোদিনও তোমার রোজা নামাজ কবুল হবে না, খালি কুত্তার মতো না খাইয়া তা হইব। হিন্দুকে মতো দশা শুধানো হবে, হিন্দুরা যেমন দিনের বেলা খায় না ওইরকম হইব। কথা কন না কেন? 30টা সেকেন্ডে বলবো, আমি যদি পারি লক্ষ লক্ষ হাজির সামনে আমার বাবারে বুকি নিয়ে মাপ চাইতে, আমার বাবার দোয়া যদি আজকে এত বড় হতে পারি, যারা দাঁড়ায় আসর কলিজার ভাই বসে পড়, তোর পা দূরে ধরছি, তোর জীবন এখন ধন্য হয়ে যাবে। 30টা সেকেন্ড এমন কোন যুবক আছে কি, হুজুর আমার বাবা এই মাহফিলে আছে, আপনি যদি লক্ষ লক্ষ মানুষের সামনে বাবার কাছে মাপ চাইতে পারেন, আমি চাবো এই শত শত হাজার হাজার মানুষের সামনে যদি আমার আব্বা মাফ করে তাহলে তো আমার রোজা কবুল হবে। হ্যাঁ, আমি গ্যারান্টি দিলাম তোমার হজ নামাজ রোজা কবুল হবে। যাদের বাবাই মাঠের মধ্যে আছে, কার কার মাঠের মধ্যে আছে দাঁড়াও তো। হুজুর আমার বাবাই মাঠে আছে, দাঁড়াও। কে কে আছো দাঁড়াও। কার কার বাবাই মাঠে আছে দাঁড়াও। হুজুর আমার আব্বাই মাঠের মধ্যে আছে, দাঁড়াও। এই বেটা, তোর বাপ এই মাঠের মধ্যে আছে তুই জানোস না? হাসবি না, শুধু কান্না থাকবে বাইজিদ বোস্তামির মতো। এক গ্লাস পানি দিয়ে যদি বাইজিদ বোস্তামি জগৎ বিশ্ববিখ্যাত অলি হতে পারে, তুমি পারবা না কেন? আমি বললাম এই শাবান মাস আগামীকালকে পরশু দিন থেকে শুরু, তুমি অলি হওয়া আরম্ভ করবা। তাকায় থাকো, আমার দিক তাকাও, আর চোখের পানি আনার জন্য চেষ্টা করো। শুধু চেষ্টা করো, দেখ এক ফোঁটা পানি আসে কিনা। আর কোন যুবকের বাপ এই মাঠে নাই? আর কোন যুবকের বাপ নাই? আর কোন যুবক নাই? কমিটির কোন যুবক নাই যে হুজুর আমার আব্বাই মাঠে আছে, কপাল পরে নাই? এ বদমাইশ নাই তোর বাপ? তোর বাপ এই মাঠে নাই, তোর সুযোগটা নিবি না তুই? এই যে ছেলেগুলো দাঁড়াইছে তাদের বাপগুলো এখন দাঁড়ান। আপনি দেখেন আপনার ছেলেটা দাঁড়াইছে, এ বাবাগুলো দাঁড়ান, বাবাগুলো দাঁড়ান, আপনার ছেলেটা দাঁড়াইছে, বাপগুলো দাঁড়ান না কেন? দেরি করেন কেন? হ্যাঁ যুবক, এবার আমার দিকে তাকা। আমি বলার সাথে পাগলের মতো দৌড় দিবে। মহিলা প্যান্ডেলে মা, তোমার মা এই প্যান্ডেলে আছে না? মা না থাকে শাশুড়ি আছে না? শাশুড়ি নাই, মাও নাই, বাপও নাই, দুই বোন ওয়াজ শুনতে আসছো, বাবার বাড়ি বেড়াইতে এসো ওয়াজের উষ্টামে। তোমরা দুজন কি করবা? এক বোন আর এক বোনের বুকি নিয়ে চিল্লাবার কান বাজানো, তোমার মা বাপরে কবরে আল্লাহ মাফ করে দে।
আমি বলার সাথে একটা দৌড় দিবা, দৌড় দিয়ে বাপরে বুকে নিয়ে চিল্লাবার কানবা। আমি বসার আগ পর্যন্ত, আমি বলার আগ পর্যন্ত বাপরে সাইরে বসবা না। দাও দৌড় দাও, দৌড় দাও, দৌড় দে যুবক, দৌড় দে, বাপরে একটা দৌড় দে, তোর রোজা কবুল হওয়া শুরু হয়ে যাবে। দৌড় দে, দৌড় দে যুবক, দৌড় দে, দৌড় দে যুবক, দৌড় দে, দৌড় দে। তোর পাগল 29শে জানুয়ারি সাক্ষী থাকবে আজকে টাঙ্গাইল ঘাটাইল। এই হাজার হাজার মানুষ, একটা লোকও যায় নাই মাদান ছেড়ে। আল্লাহ রাত 12টা পর্যন্ত দেখো তোর পাগলগুলি দেখো, এ পাশে পূর্ব দত্তগ্রাম যুব সমাজের উদ্যোগে একটা পাগলও যায় নাই। দেখো 29শে জানুয়ারি কান্দে, এই রাত 12টার সময় বাপরে বুকে নিয়ে কান্দে। দেখো কেমনে কান্দে। দেখো যাদের বাপ আছে তারা মাপ চাইলো, যাদের বাপ দুনিয়ায় নাই তারা কার কাছে মাপ চাইব? এই মাহফিল কমিটির কোন যুবকের জানু বাবা নাই রে, কোন যুবতী বোন জানু মারা। আল্লাহ এদের বাবা মার কবরটা 29শে জানুয়ারি খালি হাতে ফিরাই দিও না। আল্লাহ গভীর রাত্রে রাত 12টার সময় তোমার কাছে রাইখা গেলাম। এই টাঙ্গাইল ঘাটাইলের জমিনে হাজার হাজার মানুষ এই রাত 12টার সময় কেমনে খালি হাতে ফিরাই দিবা? আমি মুসাফির দোয়া করে গেলাম, এদের রোজা নামাজ গুলা কবুল করে নিও। বসেন বসেন, মোনাজাতের আগে একটা লোক উঠবেন না ইনশাল্লাহ বলেন। বসো ভাই, বসো কলিজা, বসো। যারা বাবার কাছে মাপ চাইছো তারাই জান্নাতি, আমি গ্যারান্টি দিয়ে গেলাম। আর যারা চাও নাই বদমাইশ, তো রোজা নামাজ আসমানে যাওয়ার কোনো সিস্টেম নাই। শুধু একটা কথা বলবি, এই রোজা এই নামাজটা সারা জীবন আসমানে যাক, তুমি চাও না? চাও?